Morning friends, Priyanka Sunshine ডায়েরিজে তোমাদের welcome. তো দেখো আমরা বড়মার মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা যাত্রী সাথী একটা বুক করেছি একটা গাড়িতে, তো গাড়িতে করে এখন আমরা শিয়ালদা স্টেশন যাচ্ছি।
সৈকত একটু তাকাও।
শিয়ালদা স্টেশন থেকে তারপর ট্রেনে করে
শিয়ালদায় চলে এসেছি। এবার এখানে গিয়ে টিকিট কাটবো, তারপরে যাব নৈহাটি বড় মা। জয় বড় মা। তাই তো সৈকত? জয় বড় মা। তো তোমরা সাথে থাকো, পুরোটাই দেখাবো। দেখা, এই দেখো আমার ছেলে, এই যে পেছনে মেয়ে আর মা আসছে। তো তিনজনে মিলে আমরা চললাম বড় মার কাছে। জয় বড় মা। কি ভিড় রে টিকিট কাউন্টারে। ওই তো দিদা, হ্যাঁ ওই যে মা টিকিট কাটছে। দেখেছো দিদাকে? দেখেছো?
তিন দিন আপ ডাউন একদিনও
চারটেই আপ ডাউন করে নাও।
না না, তো তুই আবার কোথায় নামবি না নামবি তোদেরটা আলাদা করে।
না না, আমরা শিয়ালদাতেই নামবো। চার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও চারটেই আপ ডাউন।
উঠে পড়েছি, আমরা গেদে লোকালে করে যাচ্ছি। তো ছেলে আর মেয়ে ট্রেনে উঠে মানে এত হাওয়া দিচ্ছে না, মেয়ে একটা চাদর দিলাম, মাথায় মুড়ি দিয়ে বসতে বললাম, ওরা একটু।
নৈহাটি নেমে গেছি। নেমে এখন বড়মার মন্দিরের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সৈকত এদিকে হাঁট। এসব বড়মার মন্দিরে যাচ্ছি, প্রচুর ভিড়। জানি না, আমার সাথে আসো না, আমার সাথে হাতটা ধর। বড়মার মন্দিরের দিকে যাচ্ছি। এই দেখো, তো তোমরা দেখো, সাথে থাকো, দেখাবো। এই যে এসে গেছি বড়মার মন্দির। এই দেখো কত ভিড়। জয় বড়মা। সৈকত আয় আমার সাথে আয়। জয় শ্রীনাথ ঠাকুরের জয়। এসব ডালা নেবো, ডালা নিয়ে তারপর পুজোর ওখানে যাবো। এই যে বড়মা, বড়মার মন্দির। তো চলো আমরা ডালা ফালা নিয়ে নিই, তারপর আবার ভিডিও করছি বন্ধুরা। প্রচুর ভিড় এখনো বন্ধুরা, প্রচুর লাইনে দেখো, প্রচুর লাইন। সেই গঙ্গা থেকে লাইন শুরু হয়েছে, তাই না সৈকত? সেই গঙ্গার পাড় থেকে আমরা লাইন দিয়েছি। এই দেখো মাথায় আবার একটু বড় মা লিখে নিয়েছে, আমি আর মাথায় বড় মা লিখিনি, আমি ত্রিশূল পড়েছি। প্রচুর লাইন, মা তো সামনে গিয়ে বসে পড়েছে কোথায়, আর আমরা তিনজনে দাঁড়িয়ে আছি। প্রচুর লাইন, প্রচুর ভিড়। হ্যাঁ, কখন পুজো দেবো জানি না, তো দাঁড়িয়ে আছি জয় বড়মার নাম নিয়ে। জয় বড় মা, জয় বড় মা বলো সৈকত, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। এই যে বড়মার মন্দির অবশেষে আসলাম। লাইন, প্রচুর লাইন বন্ধুরা। এই দেখো এখন আমরা এখানে গেটের বাইরে দাঁড়িয়ে আছি, এবার আমরা ঢুকবো। জানি না ভেতরে ভিডিও করতে দেবে কিনা, আমি চেষ্টা করবো তার একটু তোলার।
দেখি দেখাতে পারি কিনা। সবাই বলো জয় বড় মা। আমরা পুজো দিয়ে আসি, তারপরে আবার দেখাচ্ছি। বুঝছিস কত লাইন, প্রচুর ভিড়, ভিতরেও লাইন অনেক। সৈকত টাকা, সৈকত
জায়গাটা সমান।
এই জিগজ্যাগ জিগজ্যাগ করে ঘুরতে হচ্ছে সবাইকে, ভিতরেও লাইন অনেক। জয় বড় মা। সৈকত বলো জয় বড় মা। সৈকত বলো। ঢুকছি, গেছি মায়ের মন্দিরে। এই যে মা বড় মা, জয় বড় মা, জয় বড় মা। এই দেখো জয় বড় মা। এই যে দেখাও দেখাও তাকাও, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। মা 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 জয় বড় মা, জয় বড় মা। পরীক্ষা দেবো মা, যেন খুব ভালোভাবে সম্পূর্ণ মুখ উজ্জ্বল করে যেন ভালো রেজাল্ট করে মা, খুব ভালো রেজাল্ট করে, নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে যেন পায় মা। মা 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 জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। এই যে গঙ্গা লঞ্চঘাট,
শ্রী শ্রী মা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ীর আশীর্বাদে প্রতি বছরের ন্যায় বর্তমান বছরেও নৈহাটির ব্রহ্মময়ী মা পূজা
এখন নাকি ভাটা চলছে। এই যে গঙ্গা লঞ্চঘাট। আমার ছেলে বায়না করছে গঙ্গা দেখবো গঙ্গা দেখবো, তাই না সৈকত?
গ্রথিত। এই পবিত্র উৎসবটি পালিত হবে আগামী চব্বিশে পৌষ চোদ্দশো।
এই দেখো, তারপরে আমরা একটু খেতে যাব। সৈকত তাকাও, খুব হাওয়া দিচ্ছে, ঝাল লাগছে সৈকত? আমরা এখানে খেতে বসেছি, সামনেই একটা হোটেল আছে, তো হোটেলে খেতে বসেছি। আমি নিয়েছি ডিম ভাত, মা নিয়েছে চাউমিন, আর মেয়ে চিকেন ভাত, ছেলেও চিকেন ভাত নিয়েছে। তো তো আমরা এখন খেতে বসেছি, ভালোই করেছে। ডিম ভাত খেয়ে তারপর ট্রেনে উঠবো। পুজো দিয়ে সব হোটেলে খেলাম। সামনে স্বদেশ হোটেল একটা আছে, তো ওই হোটেলেই আমরা খাচ্ছি ভাত।
চলো আবার ট্রেনে উঠে বক বক করবো, খেয়ে নি। হ্যাঁ, আমরা রওনা দিচ্ছি, তাই তো বাড়ির দিকে রওনা দিচ্ছি। শিয়ালদার ট্রেনে উঠেছি, দেখো ছেলে মেয়ে নিয়ে বসে আছি, আর ওদিকে মা। তো আমরা ওই শিয়ালদা হয়েই তারপরে যাব। শিয়ালদা হয়ে একটা দেখা যাবে, ওলা কি উবের, ওলা উবের ধরে নেবো বা যাত্রী সাথী থেকে ট্রেন ইয়ে করে নেবো। কি অবস্থা হয়ে গেছে দেখো চুল ফুলে। তো চলো তারপরে গিয়ে খুব ভালো দর্শন করলাম মায়ের মন্দির। খুব মানে অনেক ভিড় ছিল, কিন্তু তাও ভালোভাবেই দর্শন করতে পেরেছি। তো বাকিটা আবার পরবর্তীটা দেখাবো, সাথে থাকো। নেমে গেছি, সৈকত একটা ভুট্টা নিয়েছে, মা নিয়েছে, আমরা ফুচকা খেয়েছি। আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। এই দেখো শিয়ালদায় দাঁড়িয়ে আছি, দেখেছো আজকে যে কি ভিড় কে জানে। মেয়ে আবার ওদিকে নিচ্ছে এই যে বড়া। বাড়ির দিকে যাব আমরা, দেখি যাত্রী সাথীতে তো এসেছিলাম, যাত্রী সাথী আবার বুক করবো গাড়ি, আর মা অটো করে চলে যাবে, মা তো বেলেঘাটায় যাবে। তো এই দেখো আমরা এখন একটু টুকটাক খাওয়া দাওয়া করছি, মানে বাইরে বেরিয়ে আর খাওয়া দাওয়া মানে কি বলবো, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো চলো আমরা রওনা দিই, তোমরা দেখো আবার কি দেখাই। বাড়িতে চলে এসেছি, চলে এসেই দেখো এই যে কম্বল নিয়ে বসে পড়েছি। এই দেখো কম্বল, এই দেখো ছেলে কম্বল নিয়ে, মেয়ে ওই কোনায় শুয়ে পড়েছে। তো মোটামুটি এই বিছানায় উঠে গেছি জানো তো, আর ভালো লাগছে না খুবই, মানে ঠান্ডাটা যেন ক্রমশ বেড়ে গেছে। হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি থেকেই ঠান্ডাটা বেড়েছে। তো ফ্রেশ হয়ে বসে গেছি, আর রাতে যা আছে খেয়ে নেবো, আমি জানি না টুকটাক কি আছে। মাছের ঝোল আছে জানো তো, কালকে মাছের ঝোল করেছিলাম না, সেই মাছের ঝোল আছে। আর ভাত একটু গরম গরম পারলে পরে বসিয়ে নেবো, আর ভালো লাগছে না, আগে একটু শুয়ে নিই। মানে কোমর টোমর পুরো ধরে গেছে, অত লাইন, সেই গঙ্গার পাড় থেকে লাইন। তারপরে সত্যি কথা বলতে গেলে একদমই তো বেরোই না, মানে না বেরোতে বেরোতে হাড় এরম হয়ে গেছে। তারাও গায়ে চাদরটা দিয়ে নিই। খুব ঠান্ডা লাগছে বন্ধুরা জানো তো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। একটু কম্বলের তলায় আগে শুয়ে নিই, তারপরে ভাত বসাবো, তারপরে খাবো। আর ভালো লাগছে না। ছেলের পড়া ছিল, আমি বললাম আজকে আর পড়াতে হবে না, একবারে সোমবার থেকে স্কুল খুলবে, একবারে সোমবার থেকেই সুপর্ণা তুমি পড়িও। তা বলো ঠিক আছে, দেখি স্যাটারডে সানডে তো আছে, যদি মেকআপ করতে পারি করবো, নাহলে সোমবার থেকেই পড়াবো। তো চলো বন্ধুরা, তোমরাও যে যার মতন ডিনার কমপ্লিট করে নিও, আমিও একটু গরম গরম ভাত বসিয়ে মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো ছেলে মেয়েকে নিয়ে। আমার আর সত্যি ভালো লাগছে না, আর শরীর দিচ্ছে না। তোমাদের দাদা নেই, তোমাদের দাদার আজকে ডিউটি বাইরে পড়েছে, সেই বজবজের দিকে ডিউটি পড়েছে, তা ও আর আসবে না। ওদের তো মানে সব অফিস থেকেই ফেসিলিটি পায়, বেশি দূরে যদি দেয় তার জন্য আর তখন আর আসে না, সেখানেই ওরা হোটেলে থেকে যায়, বুঝেছো। তো আমি ছেলে মেয়েকে নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, শরীর ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড লাগছে। যা পারবো একটু গরম গরম ভাত বসিয়ে একটু খেয়ে দিয়ে ব্যাস ঘুম লাগাবো, বুঝেছো। তো যাই হোক, খুব আনন্দ করলাম, মজা করলাম। সব থেকে বড় কথা হচ্ছে বছরের প্রথম বড় মাকে দর্শন করে পুজো দিতে পারলাম। ভিড় অসম্ভব হয়েছে, কিন্তু তার মধ্যে থেকে যে পুজোটা দিতে পেরেছি এত সুন্দরভাবে, মানে এটাই যথেষ্ট, বুঝেছো? আর জীবনে কি চাই? বড় মাকে দর্শন করলাম, বড় মাকে একটু পুজো দিলাম, ব্যাস, আর কি এর থেকে। তো যাই হোক, বছরের শেষ মানে মেয়ের জন্মদিনেও দিয়েছিলাম বাবা তারকেশ্বরী মানে তারকনাথকে পুজো, মানে আমি গিয়ে দিতে পারিনি, কিন্তু যেহেতু আমার চেনা জানা আছে তো সেই জন্য আমি ওখানে ফোন করে দিয়েছিলাম, আর টাকা মানে আমি গুগল পে করে দিয়েছিলাম। তো বাবার মাথায় বেলপাতা চাপিয়ে দিয়েছিল মেয়ের নাম করে। হ্যাঁ, তো এরকম তোমাদের যদি কারোর মনে হয় তোমরা পুজো দিতে চাও আমার কাছে চাইবে, আমি দিয়ে দেবো কন্ট্যাক্ট নাম্বার। যদি চাও এরকম কমেন্ট সেকশানে জানাতে পারো, তো আমি দিয়ে দেবো। তো ওখানে তোমরা ফোন করলেই তোমাদেরও নাম করে বেলপাতা চাপিয়ে দেবে, যে যার মতন সাধ্যের মতন পুজো দেবে, একুশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, যাই হোক না কেন। তো আমি ওদেরকে একটু খুশি হয়ে একটু মিষ্টি খেতে দিয়েছিলাম, আর একটু বাবার মাথায় পুজো দিতে বলেছিলাম, তো ওরা দিয়ে দিয়েছিল খুব সুন্দর করে, সেটা আমাকে ছবিও পাঠিয়েছিল। আর গিয়ে পুজো দিতে পারিনি, তবে মেয়ে মানে যখন আর কি পরীক্ষা শেষ হয়ে যাবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো শুরু হবে, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো রেজাল্ট করলে পরীক্ষা হয়ে গেলে মার্কশিট হাতে নিয়ে একদম বাবার মন্দিরে গিয়ে বাবাকে দেখিয়ে আসবো, এটা ইচ্ছা আছে। হ্যাঁ, তো এইটাই হচ্ছে কথা, যেহেতু ও বাবার মন্দিরের ডোর ধরা আর কি আমার মেয়ে, আর ছেলে তো সিদ্ধেশ্বরী মায়ের ডোর ধরা বলেইছিলাম, তো ওই জন্য মেয়ে একেবারে ভালো রেজাল্ট করবে, একদম রেজাল্ট নিয়ে বাবাকে দেখাতে যাব, দেখো তোমার সন্তান কি করেছে। তো সেটা ইচ্ছা আছে, সেটা যাবো তারকেশ্বরে তখন পুজো দিতে। আর বড় মাকেও জানিয়ে এসেছি, বড় মার কাছেও আবার যাবো তখন। তো এই জন্য পেন, যেহেতু মেয়ে পরীক্ষা দেওয়ার মানে মাধ্যমিক দেওয়ার আগেও বড় মার মন্দিরে পেন ছুঁয়ে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো এবারেও তাই করলাম, একটু পেনটাকে ছুঁয়ে নিয়ে আস, যেহেতু আমি একটু ঠাকুর দেবতা মানি তো, মানে আমার এগুলি ভালো লাগে আর কি। হ্যাঁ, আমার ছেলেমেয়েরাও তাই শিখেছে, বুঝেছো, মানে তো শিখতে হবেই এরকম বলি আর কি, যে এগুলি করা ভালো, যাই করো না কেন সারাদিনের মধ্যে ঠাকুর দেবতার একটু নাম নেবে, নাম করবে, তাকে স্মরণ করবে, কারণ তাদের জন্যই তো, ভগবানের আশীর্বাদেই তো আমরা ভালো আছি না, সুস্থ আছি, সবল আছি, তাদের আশীর্বাদেই তো যাই দেখছি না কেন সবই তো তাদের আশীর্বাদ দয়াতে। তো ওই জন্য ভগবানের নাম করতেই হবে, মানে এটা ছেলে মেয়েকেও শিখিয়েছি বা মানে শেখাই আর কি। তো ওই জন্য ওরাও সেভাবেই শিখে গেছে। তো ওই জন্য বললাম মা চলো পেনটা ছুঁয়ে নিয়ে আসো, সামনে তো পরীক্ষা এসেই গেলো, আর তো বেরাতে পারবো না, এবার তো টানা পড়াশোনা শুরু করতে হবে, তাই এই জন্য বছরের প্রথমেই দিয়ে আসলাম বড় মাকে পুজো ছেলে মেয়েকে নিয়ে। তো খুব ভালোভাবেই পুজো দিয়েছি, খুব ভালো লাগলো হ্যাঁ ঠাকুরের আশীর্বাদে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আমিও যেন ভালো থাকি, এটাই তো ভগবানের কাছে এটাই সবাই মানে সবার জন্য সবাইকে এটাই চাইতে হবে যেন সবাই ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ডিনার করে নিও, আমরাও ডিনার করে নেবো। তো আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।